আমার মনে হয় এটা তৃণমূল গট আপ করছে কিছু, এটা কোনো মানেই হয় না। আজাদ কাশ্মীরের কথা হঠাৎ যাদবপুর আসবে কেন? লক্ষ্য করে দেখবেন, মানে ঘটনা পাল্টা দোষারোপ করা, নিজের দোষকে ধামাচাপা দেওয়া, অপরকে দোষী প্রমাণ করা, এই প্রক্রিয়ার মধ্যেই কিন্তু আস্তে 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 এই কথাগুলো আসবে। এরপরে বলবে যে এরা দেশবিরোধী। মোদির ভাষা দিদির ভাষায় এত মিল কেন আমি খুঁজে পাই না। এই বিজেপি পার্টি দিল্লির ইউনিভার্সিটি যা করেছে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি যা করেছে, সে একই জিনিস যাদবপুর ইউনিভার্সিটিতে কেন করছে? দিদির ভাষা মোদির ভাষা এক হয়ে যাচ্ছে। এটার মধ্যে ব্যালেন্স করা দরকার। মানুষের সস্তায় আলু পাওয়া দরকার, আলু চাষিদের সস্তায় দাম পাওয়া দরকার, এই ন্যায্য দাম পাওয়া দরকার। আমি বলছি কি, কনজিউমার যারা যারা খরিদ করে আলু, তাদের একটা নির্দিষ্ট দরের মধ্যে আলু খরিদ করার সুযোগ থাকা দরকার, এক। দুই নম্বর, আলু চাষি যারা যে আলুটা চাষ করছে তার ন্যায্য মূল্য পাওয়া দরকার, দুই। তিন নম্বর, যারা হিমঘরের মালিক তাদেরও যেন লোকসান না হয় সেটা দেখা দরকার। এটা একে অপরের সঙ্গে জড়িত পরস্পর। পশ্চিমবঙ্গ সরকারের কোনো পলিসি নেই, পলিসি কিছু নেই। যখন আলুর দর বেড়ে গেল, আচ্ছা আমি একটা বাজার থেকে সস্তা আলু দিয়ে দিলাম, চলো সস্তা আলু দিয়ে দিলাম। আমি যখন বাইরের রাজ্যে আলু আমার বিক্রি করার সুযোগ আছে, তখন আমি সেই বাইরের রাজ্যে আলু যাওয়া বন্ধ করে দিলাম। অথচ আমার রাজ্যে সারপ্লাস আলু, উদ্বৃত্ত আলু। অর্থাৎ সরকারের অ্যাকশনগুলো কীরকম জানেন? অ্যাডহক, যখন যখন নি জার্ক রিয়াকশন বলে এগুলোকে। এখন একটা কিছু করা দরকার করে দিল, পরে একটা কিছু দরকার তো করে দিল, কিন্তু একটা স্থায়ী যে পলিসি আলুর উপরে দাঁড়িয়ে আলুর ক্রেতা, আলুর উৎপাদক, আলুর বিক্রেতা, আলুর সংরক্ষণ, এই চারটে বিষয় নিয়ে একটা যে পলিসি হওয়া দরকার, সুষ্ঠু সুস্থ পরিকল্পনা, এ রাজ্যে তা কোনোদিন করা হয় না। ফলে একটা গান শুনতাম না আগে, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, এখানে তাই হয়। সংকট দেখা দিলে এই তাতে কিছু একটা কর, সস্তা আলু দিয়ে দে, ট্রাক আটকে দে অন্য রাজ্যে যাওয়ার আগে, এই উঠ ছুরি তোর বিয়ে লেগেছে বলে একটা গান শুনতাম, এখানে তাই। তো আমার বক্তব্য হচ্ছে একটাই, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে ঢোল বাজানো হলো, মমতা ব্যানার্জি ঢোল বাজিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান টাকা দিয়ে দিলাম, তার দলের এমপি সে আবার খুশিতে ডগমগে কত না সম্বর্ধনা, কত না প্রশংসা করলো। প্ল্যানটা বানানোর আগে কেন এইসব প্রশ্ন আসেনি? প্ল্যানটা বানানোর আগে জমির সমস্যা কেন সমাধান করা হয়নি? এবার কি বলবে, আমি তো টাকা দিয়েছিলাম, ঘাটাল প্ল্যান তো হবার মুখেই ছিল, জমির জটে গিয়ে ফেসে গেলাম। এইভাবে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গকে রেল দিয়েছেন, কিন্তু রেল চালু করেননি, খাতা কলমে দিয়েছেন। রেলের কারখানা, রেলের লাইন সব খাতায় কলমে দিয়েছেন, কোথাও কিছু হয়নি। কি বলেছিলেন? জমি জট। ঘাটালে আগামী দিনে যখন হবে না, মানুষ যত তাড়াতাড়ি চাইছে তত ঘাটাল তো হবে না, পারবে না এই সরকার। এই তো বর্ষা আসছে, তখন কি বলবে? তখন ডিবিসি থেকে জল ছেড়ে দিল, ম্যানমেড বন্যা, তকমা লাগিয়ে দেবে। আর দ্বিতীয় কথা বলবে, আমি তো ঘাটাল করতে চেয়েছিলাম, জমি জটে আটকে গেল, গল্প শেষ। ঢপের কীর্তন হবে আরেকটা, ঘাটালের মানুষকে আরেকবার ঢপের কীর্তন শুনতে হবে। এটা নিয়ে কি করবে? চাকরির টাকা চুরি করেছে, সেই চুরির ভাগ কোথায় গেছে, কাকুর সাহেব কে, এগুলো নতুন করে বলার কোনো দরকার নাই। কাকুর সাহেব এ বাংলার খোকাবাবু। এর মধ্যে নতুনত্ব কিছু, এর মধ্যে 2 2 5 করা দরকার, 2 2 4ই হয়। আর এটা নিয়ে ভেনিয়ে কি লাভ? সিবিআই কিছু করবে না, খাতিরদারি চলছে, তাই গল্প হচ্ছে, আমরাও মজা পাচ্ছি, বাকি সব কিছু ধোঁয়াশার মধ্যে থেকে যাচ্ছে। সমাপ্তি নেই এখানটায়, সব শুরু আছে, সমাপ্তি নেই। कोई भी कुछ कह सकते हैं। बांग्लादेश की हालत आप देख रहे हैं, दिन पे दिन बांग्लादेश की हालत बदतर होते जा रहे हैं, लेकिन केंद्र की सरकार को ठोस कार्रवाई करना चाहिए। केंद्र की सरकार को इस मुद्दे को लेकर आंतर्जातिक स्तर पर अपना बात रखना चाहिए और इसे मद्देनजर सारे देश की सारे पार्टियों के साथ आमने सामने चर्चा करना चाहिए। ये देश की सवाल है, देश की मुद्दा है। जब इंदिरा गांधी जी के अगुवाई में बांग्लादेश में आज़ादी हासिल हुई थी, तो अटल बिहारी वाजपेयी जी ये कहते थे उस समय कि हम सब एक हो गए हैं और इंदिरा गांधी हमारा नेत्री बन गई है। तो ये एकजुटता की जरूरत है। हमारा देश की अगर खतरा हो कहीं से, खासकर सुरक्षा के मुद्दे पर, तो सारे देश की जितने पार्टियां हैं सदन के अंदर, ये सदन की बाहर, सब मिलके एक बार तो कम से कम चर्चा किया जाना चाहिए कि भाई अगले दिन हम कौन सा रास्ता अपनाएंगे जिससे हम ये मुकाबला कर पाएंगे। क्योंकि हमारे पड़ोसी बांग्लादेश में अभी पाकिस्तान, चाइना सब मिलकर और कट्टरपंथी मिलकर जो साजिश रच रही है हमारे देश के लिए, ये बड़ा खतरनाक हो सकता, खतरनाक साबित हो सकता। खतरे की मंजर हम देख रहे हैं और हमें ये भी डर है कि हमारे जो पश्चिम बंगाल, ये पश्चिम बंगाल में जो बॉर्डर तारबंदी नहीं है और इसके चलते कोई भी इधर से उधर जा सकते हैं, आ भी सकते हैं। और इस हालात को देखते हुए हमें ये सोचना चाहिए कि अगले दिन ये पश्चिम बंगाल और इसके साथ साथ जितने बॉर्डर स्टेट है, मान लीजिए 4000 किलोमीटर बॉर्डर स्टेट है, ये हिंदुस्तान एक ऐसा देश है कि जिस देश के साथ बांग्लादेश की सारे वर्ल्ड में सबसे बड़ा बॉर्डर, सबसे लंबी बॉर्डर की सुचारू रूप से समाधान हुई थी हमारे सीमाओं की। हमारे सीमा सारे सुरक्षित रहने के लिए पिछले आजादी के समय से जो कवायद शुरू हुई थी, उसी के चलते 4000 किलोमीटर में कोई हमारा देश के साथ बांग्लादेश में कोई तनाव नहीं थी, कोई विवाद नहीं थी। लेकिन आज ये नया विवाद खड़ी होते जा रहे हैं। इसके पीछे गहन एक साजिश है और इस साजिश में जुड़े हुए हैं बांग्लादेश की आज की सरकार, बांग्लादेश की कट्टरपंथियों, पाकिस्तान, चाइना। ঠিকই করছে। ওয়াকফ যে বিল আনা হয়েছে, সে ওয়াকফ বিলের বিরোধিতা আমরা প্রথম দিন থেকে করছি। এই ওয়াকফ বিলের মাধ্যমে মুসলমান সমাজের যে ঐতিহ্যগত যে পরিকাঠামো, সেই পরিকাঠামোকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই ওয়াকফ বোর্ড, অনেকের বুঝতে ভুল হয়, এই ওয়াকফ বোর্ডটা কিন্তু ধর্মপ্রাণ মুসলমান বা কোনো হিন্দু, তারাও মুসলমান সমাজের জন্য আল্লাহ তাআলাকে শপথ করে যে দান করে, সেটা হচ্ছে ওয়াকফ।
আজকে সরকার একটা অপপ্রচারের মাধ্যমে বোঝাতে চাইছে যে মুসলমানদের হাতে প্রচুর পরিমাণ জমি চলে গেছে এবং ওয়াকফের মাধ্যমে সেই জমি তাদের দখলে রেখেছে। তাই ওয়াকফ বিল এনে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করে ওয়াকফের যে মূল লক্ষ্য, যে মূল আদর্শ, যে মূল ঘরানা, যে মূল ভাবনা, সেটাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। ওয়াকফ বোর্ডে মুসলমান নয়, ওয়াকফ বোর্ডে সমাজের কেউ নয়, ওয়াকফ বোর্ডের সম্পত্তি ফয়সালা করবে ট্রাইব্যুনাল নয়, ওয়াকফ বোর্ডের ওয়াকফ সম্পত্তির ফয়সালা করবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। মনে করুন একটা সরকারি জমি, সেটা ওয়াকফের, সেটা নিয়ে কোনো বিবাদ থাকতে পারে। সেই বিবাদ অনুযায়ী সেই জমির ফয়সালা করবে কে? সরকারি জমির ফয়সালা করবে ডিএম। এটা হচ্ছে আইন। এটা কি সম্ভব যে সরকারি জমির ফয়সালা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করবে, তার সরকারের বিরোধিতা করবে? এই পশ্চিমবঙ্গের সরকার এতদিন পর্যন্ত ওয়াকফ নিয়ে রাজনীতি করেছে। ওয়াকফ বোর্ডের রোজগারকে ইমাম মুয়াজ্জিনদের মধ্যে বন্টন করে তারা দেখাতে চাইছে যে এ টাকা রাজ্য সরকার দিচ্ছে। মিথ্যা কথা। রাজ্য সরকার ইমাম মুয়াজ্জিনদেরকে কোনো পয়সা দেয় না। ওয়াকফ বোর্ডের যে রোজগার, সেই রোজগার থেকে টাকা দেয়। সরকার যদি সদিচ্ছা থাকতো, নিজেদের ঘর থেকে আরো টাকা দিয়ে ইমাম মুয়াজ্জিনদের বেতন আরো বাড়াতে পারত। এখানে সেটা হয় না, বরং উল্টো হয়। এই পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি আছে, 1,48,200 ওয়াকফ সম্পত্তি আছে। তার মূল্য কয়েক হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা। যদি এই সম্পত্তি ঠিক মতন ব্যবহার করা হয়, তাহলে ইমাম মুয়াজ্জিনদের ওয়াকফ বোর্ডের যে অর্থ দেওয়া হয়, সে অর্থ কয়েক গুণ বাড়িয়ে দেওয়া সম্ভব। কারণ পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি এখানেও লুট হচ্ছে। কলকাতা চলে যান, ওয়াকফ সম্পত্তি দখল করে বহুতল বিল্ডিং হচ্ছে। আপনারা জানেন এই যে বিধানসভা, এই বিধানসভা পশ্চিমবঙ্গে সেটা ওয়াকফ সম্পত্তি। এই রাজ্য সেই বিধানসভার জন্য কত ভাড়া দেয় জানেন? 100 টাকা। কলকাতার টালিগঞ্জ ক্লাব হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, যেখানে সিনেমা শুটিং হয়। কলকাতার রয়্যাল গলফ ক্লাব হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, সেগুলো সব 100 টাকা, 200 টাকা, 500 টাকা ভাড়া। আজকে পশ্চিমবঙ্গের সরকার ভোট এলে মুসলমান মুসলমান করবে। একটা কথা আছে আমাদের গ্রামে যে যখন চোখে নাই পানি কাঁদছে আমার নানি। তো যখন ভোট আসবে তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই রকমভাবে মুসলমান মুসলমান করতে থাকবে, যাকে উদ্দেশ্য করে আমি বলতে চাইছি, দিদি তোমার চোখে নাই পানি, তুমি কাঁদছো আমার নানি। এই করে মুসলমান সমাজকে ঠকানো হচ্ছে। আমরা এই যে ওয়াকফ বিল এনেছে, এটা একটা মুসলমান সমাজের বিরুদ্ধে একটা বিল। আর্টিকেল 26, 26তম অনুচ্ছেদ সব ধর্মের মানুষকে সমান অধিকার দিয়েছে, তাদের ধর্মের নামে সম্পত্তি রাখা। আজকে হিন্দুদের জন্য ট্রাস্ট আছে, হিন্দু মন্দিরের ট্রাস্ট আছে, মুসলমান মন্দির মুসলমানদের জন্য ওয়াকফ আছে, অসুবিধা কি আছে? সেগুলোকে দখল করার প্রয়োজনীয়তা কেন পড়ছে? তার একটাই লক্ষ্য, আবার সেই বিভাজনের রাজনীতি, আবার সেই বিভাজনের রাজনীতি। তাই কংগ্রেস প্রথম দিন থেকে তার বিরোধিতা করেছে। আপনারা জানেন এই ওয়াকফ বোর্ড নিয়ে যে কমিটি হয়েছে পার্লামেন্টে, সেই কমিটিতে রেকর্ড পরিমাণ আজকে যেটা আজ পর্যন্ত ভারতবর্ষে কোনদিন হয়নি, 5 কোটি দরখাস্ত পড়েছে এই ওয়াকফ বিলকে বানচাল করার জন্য, প্রত্যাখ্যান করার জন্য। 5 কোটি দরখাস্ত পড়ে, যা ভারতবর্ষে কেন পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোনো বিলের বিরুদ্ধে এই প্রতিবাদ হয়নি। দেখুন, ভারতবর্ষের যে কটা পলিউটেড সিটি আছে তার মধ্যে শুধু নয়, সারা পৃথিবীতে যে সমস্ত দূষিত শহর আছে তার মধ্যে কলকাতা অন্যতম। আমি কথা বলছি না যে কলকাতা বাদ দিয়ে ভারতবর্ষের সব শহরে আরামে মানুষ থাকে, সেখানে দূষণ নেই, তা বলছি না। কিন্তু দূষণযুক্ত শহরের মধ্যে কলকাতা অন্যতম। আমাদের সমস্যাটা কি জানেন? এখানে চালাকিটা কি জানেন? কলকাতায় যেটা চালাকি করা হয় সেটা কলকাতায় দূষণ মাপার কোনো ব্যবস্থা নেই। আপনি অন্যান্য শহরে যান, আপনি দিল্লিতে যান, আপনি দেখতে পাবেন, বড় বড় শহরে যান দেখতে পাবেন, ভারতবর্ষের বড় বড় শহরে সেখানে দূষণের পরিমাণ আপনি দেখতে পাবেন। সেখানটায় যেমন ঘড়ির টাইম দেখা যায়, রেলের টাইম দেখা যায়, দূষণের পরিমাণও দেখা যায়। এই পশ্চিমবঙ্গে যেখানে সবকিছু ধামাচাপা, যেখানে মানুষের কাছে কোনো কিছু প্রকাশ হয় না, আপনি বলুন তো প্রতিদিন কলকাতার বুকে যে দূষণ হচ্ছে তার পরিমাণ এলাকা অনুযায়ী মানুষ কি জানতে পারে? আপনি কি জানেন, জানতে পারে না? অর্থাৎ মানুষকে ধোকা দেওয়া হয়। এবং আরো বলছি, কলকাতা আজকে ফুসফুসের ক্যান্সারের রাজধানীতে রূপান্তরিত হচ্ছে। ক্যাপিটাল ফর লাং ক্যান্সার সেই দিকে যাচ্ছে। কলকাতায় আজকে টিবি এই দূষণের কারণে হু হু করে বাড়ছে। এই কলকাতার বুকে জঞ্জাল, দূষণ গোটা কলকাতাকে ধ্বংস করে দিচ্ছে। জলা জায়গা সব ভরাট হয়ে যাচ্ছে, হাজার হাজার একর জলা জায়গা। কোথায় যাবে সব মানুষ জানি না। কলকাতা হয়তো একটা কনক্রিটের জঙ্গলে রূপান্তরিত হয়েছে, কিন্তু মানুষের বসবাসের জন্য ক্রমশ অনুপযোগী হয়ে চলেছে। মাওবাদী একটা জাতীয় সমস্যা। এই মাওবাদী কোনো রাজ্যের নয়, কেন্দ্রের নয়। কেন্দ্র রাজ্য উভয়কে মিলে মাওবাদী সমস্যার সমাধান করতে হবে, এটার মধ্যে কোনো দ্বিমত নেই। একটা সময় ডাক্তার মনমোহন সিং বলেছিলেন যে ভারতবর্ষের সব থেকে বড় সমস্যার নাম, ভারতের সব থেকে বড় সিকিউরিটি থ্রেট, অর্থাৎ নিরাপত্তার বিঘ্নিত হতে পারে যদি কোনো শক্তির দ্বারা, তার নাম মাওবাদী শক্তি।
সেই মাওবাদী শক্তি পশ্চিমবঙ্গে দুর্বল হয়ে গেছিল। আমরা এটাও জানি, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি ক্ষমতায় আসার জন্য এই মাওবাদীদের ব্যবহার করেছিল। যদিও ক্ষমতা আসার পর তাদের কিছু কিছু নেতাকে কি করে হত্যা করা যায় তার পরিকল্পনা করেছিলেন। তারপরে মাওবাদ আস্তে আস্তে পশ্চিমবঙ্গে বিলীয়মান অবস্থায় হয়ে যায়, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আদিবাসীদের স্বপ্ন দেখিয়েছিল, ঘর হবে, বাড়ি হবে, জীবনে পরিবর্তন হবে, এই হবে, তাই হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য হবে, চাকরি হবে, কিছু হয়নি। আবার তারা ফিরে যাচ্ছে হয়তো তাদের মধ্যে কোনো অংশ মাওবাদীদের সে জালে হয়তো আবার তারা ধরা পড়তে পারে, সতর্ক থাকা উচিত। এখানে তো নাটক হয়, খেলা হয়, উৎসব হয়, সাধারণ মানুষের কথা ভাবা হয় না। সাধারণ মানুষকে মনে করে তারা ভিখারি, লক্ষ্মীর ভাণ্ডার দিব, কিছু যুবশ্রী কন্যাশ্রী প্রকল্প দিব, ভোট দেব।